আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ চলে আসলাম আমাদের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান শ্যামকুড় বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ে। এসে দেখি বাংলাদেশ জাতীয় পর্যায়ে মাধ্যমিক স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের গ্রীষ্মকালীন ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে এবং দ্বিতীয় রাউন্ডে মুখোমুখি হয়েছেন লাল জার্সি পরিহিত শ্যামকুড় বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় ফুটবল একাদশ এবং নীল জার্সি পরিহিত লাউড়ী রামনগর কামিল এম.এ. মাদ্রাসা ফুটবল একাদশ। দুই দলই সমানভাবে অ্যাটাক দিতে থাকেন। খেলা দেখতে দূর দূরান্ত থেকে এসেছেন খেলাপ্রেমীরা। এক সময় খেলার নির্ধারিত সময় শেষ হয়, কিন্তু কোনো দলই গোলের দেখা পায় না। পরবর্তী খেলাটি টাইব্রেকারে গেলে শ্যামকুড় বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় ফুটবল টিমকে 4-5 গোলের ব্যবধানে হারিয়ে জয়লাভ করেন লাউড়ী রামনগর কামিল এম.এ. মাদ্রাসার ফুটবল টিম। ধন্যবাদ সবাইকে।